Hello guys, welcome to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। হ্যাশট্যাগ পায়েল পরিবারের নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে রথযাত্রা, তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রা। তোমরা খুব আজকের দিনটা এনজয় করো, আনন্দ করো, রথ টানো। তো আমার ছেলে গেছে ডান্স ক্লাস, তো ওর বাবা বললো তুমি রথটাকে রেডি করো, তো মানে ফুল টুল দিয়ে মিষ্টি দিয়ে একটুখানি রেডি করো, বাবু এক্ষুনি এসে রথ টানবে। কারণ কি দেখতেই পাচ্ছ সন্ধে সন্ধে কিন্তু হয়ে এসেছে। আর সামনেই যেহেতু তোমার প্রোগ্রাম আছে সেই কারণেই ডান্স ক্লাস কোনো মতেই কামাই করা যাবে না। আমি যাইনি, ওর বাবা নিয়ে গেছে। তো আমি ভাবলাম ভিডিওটা শুরু করি। তো যাই হোক, আর বৃষ্টির জল পেয়ে গাছগুলো এত সুন্দর যাকে বলে প্রাণবন্ত হয়ে উঠেছে, তোমাদের একটু দেখায়। চলো পাতিলেবু গাছটায় কত সুন্দর পাতিলেবু হয়েছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় একটু দেখাই। কত সুন্দর দেখছো পাতিলেবু, এই দেখো এখনো জল, বৃষ্টির জল লেগে আছে। এই যে পাতিলেবু হয়েছে, তারপরে এই দেখো, দেখবে এই যে পাতিলেবু হয়েছে, ওই দেখো, এই দেখো হয়েছে, অনেক কটা পাতিলেবু হয়েছে। এমনকি এই দেখো এখনো পর্যন্ত কিন্তু ফুল ধরে আছে, এই যে ফুল ধরে আছে। তো বৃষ্টির জল পেয়ে দেখো কত সুন্দর গাছগুলো। আর এই যে লঙ্কা গাছটা পুরো পোকাতে খেয়ে নিয়েছে, ওষুধ দিচ্ছে। আর ছাদটা দেখো আমাদের পরিষ্কার করা হয়েছিল, গাছগুলো ওখানে ছিল, এইখানে। তো এই যে নিচেই এই এগুলো না স্ল্যাবগুলো নিচেই ছিল, এগুলো এনে তো বাবুর বাবা সুন্দরভাবে গাছগুলোকে পরিষ্কার করে দিচ্ছে। আর এই শ্যাওলাগুলো না যতই রগড়ায় পুরো মানে কি বলবো ছাদের ইয়ে উঠে যাচ্ছে সান, কিন্তু তোমার এই শ্যাওলা কমছে না। আর এখন মোটামুটি ওয়েদারটা ঠিক আছে। যাই হোক, রথের তো মানে রথ দেখতে হবে না কাদা ঘাঁটতে হবে, এটাই হবে। তো চলো রথটা আগে গিয়ে আমি সাজিয়ে নিই, চলো। যাও যাও যাও, দুটো করে যাও যাও যাও।
রেডি করাচ্ছ?
তো এই যে এটা কিন্তু আমার পরিষ্কার নাইটি, মানে ভাত খাওয়া নাইটি নয়। আর বলতে বলতে বাবুও চলে এসেছে। এই যে ফুলের মালা, কিন্তু রথ অনুযায়ী ছবিটা অনেকটা বড় হয়ে গেছে গো।
ছিল ছোট।
এই যে পয়সা,
চলো নশো কোনো বাবা, না না না, হ্যাঁ 900।
ধূপটা দিচ্ছি না কারণ যদি ধোঁয়া ফোঁয়া লেগে যায়, ধূপটা দিলাম না।
চলো চলো বাবা।
তো এই দেখো
আমাদের পাড়ায় যেমন গত বছরে এদিকে
ছবিটা একটু বড় হয়ে গেছে। তো চলো টানবে এবার বাবু, ওই যে বাবু এসে গেছে।
হ্যাঁ, আস্তে আস্তে
এসো এসো, ডান্স ক্লাস গেছিলো তো এইমাত্র এলো,
হ্যাঁ চলো, আস্তে আস্তে চলো, জোরে নয়, জোরে নয়, আস্তে চলো। হ্যাঁ আরো চলো, হ্যাঁ চলো দিকে একদম আস্তে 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 আস্তে, জোরে নয়,
হয়ে গেছে। চলো আর না, তো এখনো ডান্সের ড্রেসটাও ও চেঞ্জ করানো হয়নি কারণ সন্ধে হবে বলে। চলো বাবা আর না, এবার চলো, এবার এবার রাত্রে রথ দেখতে যাবে। চলো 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 চলো, হ্যাঁ চলো, কি মজা, চলো।
আমি
বাবাকে দিতে, বাবাকে দিতে
হ্যাঁ রে বাবা, ও ডান্স ক্লাসে গেছিল তো
পড়িয়ে আমি
ওই জন্যে দেরি হয়ে গেল। তোরা টেনেছিলিস রথ? ও ভেঙে গেছে। চলো বাবা চলো,
করে নে, ঘুরে নে।
এবার ঘোরা ঘোরা এদিকে, ওই দড়িটা ধরে ঘুরে নে। বাহ, দেখি আমি একটু জানি, আমি
আসতে হবার কোনো জোর নেই।
দাদাকে দে বাবু, দাদাকে দে,
এদিকে ওই গাড়ি নয়,
ও সাইকেল পেয়ে গেছে,
মাথা ঘুরে যাবে।
আমি চালাচ্ছি।
সাইকেল পেয়ে গেছে,
জগন্নাথের মাথা ঘুরে যায় তখন।
হ্যাঁ ইয়ে সাইকেল পেয়ে গেছে,
জয় জগন্নাথ।
সাইকেলের চাকা পেয়েছে তো মাই মাই ঘোরাচ্ছে।
চলো
এই বেশি বেশি
চলো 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 চলো,
বলতে পারিনি।
না, ঠাকুরের জন্য, ঠাকুরের জন্য, ঠাকুরের
ওই ঠাকুর দিয়ে দাও,
ঠাকুরকে দিয়ে দাও, ঠাকুরকে দাও।
ওই সামনে ওই যখন লাড্ডু আছে, হ্যাঁ লাড্ডু বসে দাও, ওটা খুলতে হবে না,
দিদি দিল, হ্যাঁ
ওপরে বস।
এমনি দাও, এমনি দাও বাবা, এমনি দাও।
লাড্ডু করে বসে দাও,
হ্যাঁ।
হুম, নমো করে নাও।
ব্যাস নোংরা করে নাও। হ্যাঁ
জয় জগন্নাথ বলে দাও।
হ্যাঁ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ও নাচন কোথায় আসো, দাঁড়াবে কি?
দাঁড়া ঠিক করে একটু দাঁড়া বাবু, দাঁড়া। তো বন্ধুরা দেখো একটু রেডি হয়েছি। এই যে একদম শরীরটা ভালো লাগছে না, চোখ মুখ দেখেই বুঝতে পারছো খুবই ক্লান্ত। তাও ছেলের জেদকে পূরণ করতে গিয়ে রথ, জেদ বলাটা ভুল, সবাই যায় রথ দেখতে বাচ্চাবেলায়। তো যাচ্ছি একদম একটা নর্মাল কুর্তি আর এই যে ব্যাগটা নিয়েছি। কটার সময় যাচ্ছি একবার দেখো, যাবো না যাবো না করে যাচ্ছি। তো যাবো আর কিছুক্ষণের মধ্যে ঘুরে চলে আসবো। চলো আমাদের এখানকার রথ তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। দেখো এই সব রথ দেখতে বেরিয়েছে, লরি করে, চার চাকা করে, গাড়ি করে, না না ইয়ার কি করলাম, মানে ওখানে মনে হয় গাড়ি বন্ধ করে দিয়েছে যাতায়াত, তো এরম জ্যাম হয়ে গেছে। দেখো কি অবস্থা সামনে। চলো আগে পার হই। টপগুলো খুব সুন্দর দেখো। এগুলো কিরম দাম আছে? এগুলো 70 টাকা। ভালো বেশ ফুলের সাজি দেখো।
কি অবস্থা,
এই দেখ, এই দেখ, আরো আজকে রবিবার না, আরো বিক্রি হবে।
কাদাই কাদাকাণ্ড, কোন দিক দিয়ে যাবো বুঝতে পারছি না, কি অবস্থা। এই বাবা সাবধানে, দেখো দেখো দেখো, দেখছো এ যা হবে কি।
ডাউন দিচ্ছে না।
ডলগুলো দেখো, ডলগুলো কত সুন্দর ডল।
হ্যাঁ, ধুয়ে নিয়ে যেতে যাবে।
এই যে বাবু নাও, কি নেবে তুমি পছন্দ করো। কাদায় অবস্থা খারাপ।
কেমন দাম এগুলো?
দেখো এখানে একটা ভান্ডার পছন্দ হচ্ছে, দেখি কত ওটা, কত গো?
আমি খেলনা নেব।
হ্যাঁ,
60 টাকা।
চলো নিয়েছি তো, চলো।
অনেক দিনের একটা ইচ্ছা ভান্ডার নেবো। দেখো,
আমি এবার খেলনা নেব।
আরে নিবে বাবা, দাঁড়াও একটা জিনিস নিচ্ছি তো আমরা, নেবে? দাঁড়াও দেখি, এখানে অনেক সাইজেরই আছে। এই দেখো,
না, বাবুর জন্য ছোট একটা নেবে।
এই যে ভান্ডার নিলাম, কত টাকা জমাতে পারবো জানি না, তবে একটা নিয়ে নিলাম। কতদিন পর লম্পট জ্বলতে দেখছি, এখন তো উঠেই গেছে বলো এই লম্পট জ্বলা। এখানে যাবে কি করে, কি অবস্থা, এখান দিয়ে যাবে কি করে? দেখো এখানে নানান রকম কানের মূর্তি। রথের মেলায় কিছু বিক্রি হোক না হোক এইগুলো কিন্তু হবেই, তাই না? কুলো চুবড়ি অন্যান্য মেলায় কিন্তু অতটা পাওয়া যায় না, দেখবে এই রথের মেলায় দেখো যে এটা একটা নিচ্ছি। এই যে বাবু চাপছে।
দেখো অনেক মানে হয়ে গেল, সব প্লেনে চড়ছে। কত টাকা করে গো প্লেনের টিকিট জানি না আমরা। দেখো কত কম টাকায় প্লেনে চাপা যাচ্ছে, আমরা যদি চাপতে পারতাম বলো।
খুচরো নেই। হ্যাঁ,
এই যে দুটো আইসক্রিম নিলাম। ওই যে
ঘাম চোখে।
এই যে রথ দেখতে এসে কিছু না খেলে তো ঠাকুর পাপ দেবে, তাই না বলো? বাবু বাবু ভালো, ওর খেলনা কেনা হয়েছে, আইসক্রিম খাওয়া হচ্ছে ব্যাস। এই যে কেমন ঘেমেছো কাদায়? জিলাপি নেওয়ার পালা, তবে জিলাপি শেষ, ভাজা হচ্ছে এই যে এখানে সব শেষ। এদিকে শেষ বলে এদিকে নিতে এলো, এই যে নিচ্ছ। হয়েছে বাবু আইসক্রিম খাওয়া হয়েছে, রথ দেখা হয়েছে? তো এইমাত্র এলাম, এত কাদা, আমরা এই দিক দিয়ে না এসে ওই দিক দিয়ে এসে আগে পা ধুয়ে তবে উঠলাম। বাবার জন্য একটা আইসক্রিম এনেছিলাম, প্রায় গলিয়ে গেছে, ওটা দিলাম, বাবা খাচ্ছে। তো চলো আগে ড্রেসটা চেঞ্জ করি, তারপর তোমাদের সাথে কথা বলছি যে কি কি কেনাকাটা করলাম। তো চলো আগে ড্রেসটা চেঞ্জ করি। তো বন্ধুরা একটু এই যে হাত মুখটা ধুয়ে এলাম, এবার একটুখানি ভালো ভালো মানে একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। আর কি কি কেনাকাটা করলাম তোমাদের একটু দেখায়। প্রথমেই এই যে আমার ছেলের গাড়ি, কতগুলো যে যতবার মেলায় যাই তোমাদের দেখাই, মানে কি বলবো কিনতেই হবে। তো এই গাড়িটা কেনা হয়েছে। আর এই যে আসার সময় জিলাপি নিল, গরম একদম, মানে এক জায়গায় শেষ হয়ে গেছিলো, তো আর একটা ওইদিকে দোকানে জিলাপি পাওয়া গেল। আগের বছর আমার মনে আছে এত ভিড় হয়েছিল যে জিলাপি পুরোপুরি শেষ হয়ে গেছিলো। তো এই দুটো জিনিস নিয়েছি। আর একটা জিনিস অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, আগে এটা দেখিনি, একটা ব্যাগ নিয়েছি। মানে ওই ব্যাগটা সব জায়গায় নিয়ে যাই তো, বাবুকে নিয়ে ডান্সের ক্লাসে টুকটাক এদিক ওদিক যায়, তো সেই কারণে দেখো এই ব্যাগটা নিয়েছি, মানে একদম নর্মাল। গাড়িটা দাম নিল 100 টাকা, জিলাপি নিয়েছে। দরজা দিয়ে দাও বাবা, এসি চলছে। আর এই ব্যাগ ওটো চেনটা তো দেখে নিলাম। এই দেখো কালারটা দেখো, বেশ ভালো, আমার খুব পছন্দ। তো এটা নিল 50 টাকা। নিয়ে যাবো এদিক ওদিক, বাবু জিলাপিটা পড়ে যাবে। আর একটা জিনিস নিয়েছি তোমাদের দেখায়, এই যে তোমরা তখন দেখছিলে না নিচ্ছিলাম, এটা নিয়েছি।
এইটা আমি টাকা জমাবে।
হ্যাঁ টাকা জমাবো। এই যে দেখো ভান্ডার। বাবু তুমি তোমার গাড়িটা দেখে দাও বন্ধুদেরকে, আন্টিদেরকে।
এই দেখো, এই দেখো আমাদের গাড়ি। আর আমি কালকে আমি স্কুল যাব, কালকে আমি স্কুল থেকে শুরু হচ্ছে।
তুমি ধরো। এ দেখো আমি আমার জন্য এটা নিয়েছি। আর বাবু তুমি এইভাবে দেখাও, নাহলে বন্ধুরা দেখবে কি করে। ঠিক করে ধরো, ছেড়ে তুমি ছেড়ে দাও, ওখানটা না, এখানটা ধরো, এখানটা ধরতে হয়, এরকম ভাবে ধরো, এখানটা এটা ধরো, এটা
এই দেখো।
এই যে, এই দেখো। তো এই যে এই কেনাকাটাই হয়েছে। আর ঠিক আছে না, তো এইগুলোই কিনেছি। এইটা কত নিল ভান্ডারটা গো? 80 টাকা, 50 টাকা, 50 টাকা নিয়েছি, 50 টাকা নিয়েছি। অনেক দিনের শখ ছিল, একটা নিলাম, যাই হোক। না বাবু এটা মাটির, ভেঙে যাবে বাবা, এটা মাটি।
মাটি।
এখনকার দিনে তো উঠেই গেছে বলো, এই মাটির ভান্ডার সব প্লাস্টিকের বেরিয়ে গেছে। তো পেলাম, নিলাম ব্যাগ, ব্যাস আর কিছু নিইনি। জল নিয়ে গেছিলাম, তো কিছু খাইনি, কারণ কি এত ভিড়, আমার মনে হচ্ছিলো আমি কতক্ষণে বাড়ি আসবো। ও বারবার বলছিল। তো খাওয়ার মধ্যে শুধু আইসক্রিম খেয়েছি, বাবার জন্য একটা নিয়েছি। আর ভেবেছিলাম পাপড়ি চাট খাবো বাইরের কোনো দোকানে, তো আমি বললাম আর দাঁড়াতে হয় না, চলো বাড়ি চলো, বাড়িতে যেহেতু অনেক কিছু রান্নাবান্না আছে। তো যাই হোক চলো, এগুলো গুছিয়ে রেখে দিই, ছেলেটার ড্রেসটা চেঞ্জ করে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এই যে আমি এইটাতে না খুচরো টাকা জমাতাম। এটা আমার বাবু ছোটোবেলায় যখন ছোট ছিল, আমার দিদি ওই গুজরাট থেকে একটা সেট পাঠিয়েছিল, তার সাথে এটা ছিল। তো এর মধ্যে বাবু চেনটা খোল ব্যাগটা।
দাঁড়া, আমি খুলে দিচ্ছি।
আচ্ছা, আর এই যে এখন এই মুখটা একটুখানি ছোট মতো, তো বাবাকে বললাম একটু মানে এরম ইয়ে করে দিল। তো জানি না 5 টাকার কয়েনগুলো এ হবে কিনা, দেখছি।
বাবা এটা আমি দিই।
এটা কত? 10 টাকার উদ্বোধন হচ্ছে না গো, হচ্ছে না, মানে আটকে যাচ্ছে বাবু। তো এগুলো সব ঢালি। বাবু এই বাবা এখানটা দেখো একটু এ করে দিল। ফেলো বাবা, ফেলো ফেলো বাবা, ফেলো
কতগুলো টাকা জমাচ্ছি
না, জমাও, তোমারই তো বাবা, জমাও একটু। ডানাতে তো বাবু
জানাতে।
না বাবা,
এই তুমি কেন নিচ্ছ? তুমি নেবে না,
না বাবা ফেলুক, বাবা ফেলুক, ও খালি গায়ে আছে তো আমি দেখাচ্ছি না। আর এই দেখো আমার দেওয়া গিফট, না ফেলো। আমি এগুলো একটু ঠিক করে দাও না, আমি কয়েকটা ফেলি। দেখো এখানে সব কিন্তু অনেক, মানে 5 টাকা 10 টাকা সব কয়েন আছে।
এ ঢুকছে না।
আজকে যেহেতু রথে, ও 5 টাকাটা ঢুকছে না, দেখো আজকে যেহেতু রথযাত্রা না, তো আজকে আস্তে আস্তে আস্তে
আরে একটু করি,
চেপে ঢোকানো।
আজকে রথযাত্রা, তো আজকেই কিন্তু আমরা এই শুভ উদ্বোধন।
একটু টাকা করি, টাকা করি, আমি একটু করি।
ঘুরে ঢোকাতে পারতো।
না ঠিক আছে, গোনার কোনো প্রয়োজন নেই। বাবু তুমি খুশি?
আমি তো এতগুলো টাকা নিয়ে খুব খুশি। খেলি।
এগুলো খেলার জিনিস না, ফেলতে হয় বাবা। হ্যালো,
একটা একটা করে।
জমিয়ে রাখতে হয়, দিয়ে পুরো যখন ভর্তি হয়ে যায় তখন একটা ভালো কাজে লাগাতে হয়।
ঠিক আছে গো।
রাত্রের খাবার এই যে মুড়ি, এখানে যে চিকেন আছে, সব কিছু আছে এই যে, আর এই যে কাঁঠাল, রথের দিন তো কাঁঠাল খেতে হবে। এটা পাশমারি কাকিমুনিরা দিয়েছে, এই যে বাবাকেও দিয়েছি।
বাবা
আর এখানে যে জিলাপি আছে, চলো জিলাপিগুলো সবাইকে দিই। এই যে বাবু একটা দেবো তোমাকে?
না
চলো তো আমরা খেয়ে নিই।
অল্প।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আর ঘুমিয়ে পড়েছে ছেলে, ও মানে বাবুর বাবা সবাই শুয়ে পড়েছে। আর আমি যেই যে প্রতিদিন আমি এটাই কিন্তু মেয়েকে একটু করে রাত্রে শুয়ে, অন্য কিছুই না। আর কানের টানের খুলে ফেলেছি, কারণ আমি বেশিক্ষণ ওইসব কানের পরে থাকতে পারি না। আর চুলটা বাঁধবো তাহলেই হয়ে যাবে। আর কালকে ছেলের স্কুল আছে, সেই কারণে ছেলেটা মানে শুয়ে পড়ে তাড়াতাড়ি। কি এখন কটা বাজে দেখো, 11:45। তো সমস্ত কিছু গোছালাম, এবার চুলটা বাঁধবো, বেরিয়ে শুয়ে পড়বো। তো দেখ চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা ছোট্টখাট্ট রথের একটা ভিডিও, কারণ কি রেখে দিলাম। তো মানে আজকের এই ভিডিওটা তো আজকের দিনই, যেদিনকে ওর জন্মদিনের রান্নাবান্নাগুলো করে দিয়েছিলাম ওই দিনকেরই। তো একসাথে ভিডিওটা দিলে অনেক বড় হতো, তো সেই কারণে ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য এই রথযাত্রার ভিডিওটা দিলাম। তো তোমরা কারা কারা রথ দেখতে বেরিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর কেমন এনজয় করলে সেটাও কিন্তু জানিও। জানি হয়তো দুদিন পর ভিডিও যাবে, কারণ একই দিনে যেহেতু দুটো ব্লগ, আগে জন্মদিনের ভিডিওটা দেবো, তারপর রথযাত্রার ভিডিওটা দেবো। তো কীরকম এনজয় করলে আজকের দিনটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এই রথযাত্রা মানে একটু কাঁঠাল পাঁপড় এগুলো তো খেতেই হবে, তাই না? তো দেখতেই পেলে কাঁঠাল, মানে যাওয়ার সময়ই কাকুমুনি দিয়েছিল, যেই কারণে আমরা নিয়ে এলাম না। আর পাঁপড় টাপড় বিক্রি হতে দেখলাম না, এগুলো আগে মানে পাঁপড় টাপড় এগুলো হতো, আগের বছরও দেখেছি, এবারে হয়তো হচ্ছে আমি দেখতে পাইনি মানে আমরা। তো যাই হোক চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও, আর পাশে কিন্তু থেকো, ঠিক আছে? তো চলো, ওই দেখো ওরা কিন্তু ঘুমিয়ে পড়েছে, বকবক করলে আবার উঠে পড়বে। তো চলো গুড নাইট, টাটা।